একটা কথা বলি আমি তাই বললাম আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসা আইসা কথা বলতেছে আপনার আইসা কথা বলতেছে ও আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার লাইসেন্স করা আমি মদ খান লাইসেন্স করা আর এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না আমি ভাই আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না